কন্যা রাশি, ৭, ৮, ৯ জুলাই ২০২৫। ৭ই জুলাই ২০২৫ সোমবার। গ্রহের অবস্থান, এই দিনে চন্দ্র আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করবে, যা আয় বৃদ্ধি এবং সামাজিক যোগাযোগ বাড়ানোর ইঙ্গিত দেয়। শনির প্রভাব আপনার কাজকে স্থিতিশীলতা দেবে। কর্মযোগ, অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক লাভের সম্ভাবনা আছে। নতুন প্রকল্প বা ব্যবসার জন্য শুভ দিন। সামাজিক অনুষ্ঠানে আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ হবে। প্রেম, বন্ধুদের সাথে বা সামাজিক পরিবেশে নতুন কারো সাথে দেখা হতে পারে। বিদ্যমান সম্পর্কের জন্য এটি আনন্দের দিন। বিচার, আপনার সিদ্ধান্তগুলি ফলপ্রসূ হবে। বিশেষত সামাজিক বা আর্থিক বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলি লাভজনক হবে। শুভ সংখ্যা ৫, ৬। শুভ রং সবুজ, নীল। লটারি ফাটকা, এই দিনে ছোট অঙ্কের লটারি বা ফাটকা চেষ্টা করতে পারেন। উপায়, গণেশ মন্দিরে দূর্বা অর্পণ করুন এবং ওং গণগণপতয়ে নমঃ মন্ত্র জপ করুন। ৮ই জুলাই ২০২৫ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে, যা অপ্রত্যাশিত ব্যয় বা মানসিক উদ্বেগের কারণ হতে পারে। মঙ্গলের প্রভাব আপনাকে সক্রিয় রাখবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। নতুন বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেন এড়িয়ে চলুন। সাবধানে কাজ করুন এবং তাড়াহুড়ো এড়িয়ে চলুন। প্রেম, সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি বা দূরত্বের সৃষ্টি হতে পারে। সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন এবং ধৈর্য ধরুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আইনি বিষয়ে সতর্ক থাকুন। শুভ সংখ্যা ১, ৯। শুভ রং ধূসর, বাদামি। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা উচিত। উপায়, শিবলিঙ্গে জল ও কালো তিল অর্পণ করুন। ওং নম শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ৯ জুলাই ২০২৫ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির প্রথম ঘরে অর্থাৎ স্বক্ষেত্রে প্রবেশ করবে। এটি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং মানসিক শান্তি আনবে। বুধের শক্তিশালী অবস্থান আপনার যোগাযোগ দক্ষতা বাড়াবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসিত হবে। নতুন সুযোগ আসতে পারে যা আপনার কর্মজীবনের উন্নতি ঘটাবে। ব্যবসায়ীরা লাভজনক চুক্তি করতে পারবেন। প্রেম, ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। ভালোবাসার মানুষের সঙ্গে মধুর সময় কাটানোর সুযোগ পাবেন। বিচার, আপনার বিচার ক্ষমতা স্পষ্ট থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দ্বিধা করবেন না, কারণ আপনার রায় সঠিক হবে। শুভ সংখ্যা ৩, ৮। শুভ রং সাদা, ক্রিম। লটারি ফাটকা সীমিত আকারে চেষ্টা করতে পারেন। উপায়, তুলসী গাছে জল দিন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালান। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। দয়া করে মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে।